বারাসাতে কালীপুজোর উদ্বোধনে গিয়ে নৃত্যশিল্পীদের মণিপুরী নাচ শেখালেন সাংসদ kakali Ghosh dastidar. KMC রেজিমেন্টের কালীপুজোর উদ্বোধনের অনুষ্ঠান দেখতে পাচ্ছেন।
ফের বিজয়া সম্মেলনে ঘিরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এরও প্রকাশ্যে। হাড়োয়ায় বিধায়কের আয়োজিত বিজয়া সম্মেলনী এবং সেখানে গড়হাটির একাধিক নেতা। গতকাল তৃণমূল বিধায়ক রবিউল ইসলামের উদ্যোগে বেলিয়াঘাটা বাজারে বিজয়া সম্মেলনী হয় এবং সেখানে ডাক না পাওয়ার অভিযোগ। এ সম্পর্কে আরো জানবো, সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সমীরণ, জেলার একাধিক নেতা তারা আমন্ত্রণ না পাওয়ার অভিযোগ করছেন, ঠিক কি নিয়ে এই গোষ্ঠীদ্বন্দ্ব?
অমিতা, দেখো, দীর্ঘদিন ধরে হাড়োয়া বিধানসভায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব যত নির্বাচন এগিয়ে আসছে প্রকট হচ্ছে। কয়েকদিন হাড়োয়া বিধানসভার মধ্যে দেগঙ্গা দু নম্বর ব্লকের চাপাতলা গ্রাম পঞ্চায়েত এলাকায়, সেখানে Barasat দু নম্বর ব্লক এবং দেগঙ্গা দু নম্বর কেন্দ্র করে বিধায়ক রবিউল ইসলামের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ তুলে পোস্টার লিফলেট পড়ে গেছিল এবং সেই নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। তার রেশ কাটতে না কাটতেই গতকাল বেলিয়াঘাটা বা সাংগঠনিক জেলার মধ্যে পড়ে এবং সেটা হাড়োয়া দেগঙ্গা দু নম্বর ব্লক, যেটা হাড়োয়া বিধানসভার মধ্যে পড়ে, বিধায়কের উদ্যোগে একটি বিজয়া সম্মেলনে ছিল। সেক্ষেত্রে যেটা অভিযোগ, চারটি গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং চারটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি সহ একাধিক তৃণমূল নেতৃত্ব এবং এমনকি হাড়োয়া দু নম্বর ব্লক সভাপতি অরূপ বিশ্বাস তিনি বিস্ফোরক অভিযোগ করেছেন যে বিধায়কের এই বিজয়া সম্মেলনীতে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি। তার ফলে অধিকাংশ জনপ্রতিনিধি এবং দলীয় নেতৃত্ব গতকাল বেলিয়াঘাটা বাজারে যে অনুষ্ঠান দিয়ে বিজয়া সম্মেলনী হয়েছিল হাড়োয়ার তৃণমূল বিধায়ক রবিউল ইসলামের ডাকে, সেই সেই বিজয়া সম্মেলনীতে তারা গড়হাজির ছিলেন এবং সেখানে বক্তব্য রাখতে গিয়ে বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি বুরহানুল মুকাদ্দিম তিনি স্পষ্ট বলেছেন যে অনেকেই আসেননি, তবে পরবর্তীকালে তারা যাতে আসেন সেই পরামর্শ দিয়েছেন এবং এটাকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এসেছেন।
হ্যাঁ সমীরণ,
কিন্তু জেলা সভাপতি বিধায়ক কেউ মানতে না। বক্তব্য দেগঙ্গায় একটি অন্য বিজয় সম্মেলনী ছিল, তাতে তারা গেছিলেন, কিন্তু তাদের এই এই বিক্ষুব্ধ নেতাদের বক্তব্য তারা বিধায়কের ডাকের এই বিজয়া সম্মেলনীতে তারা আমন্ত্রণ পাননি। অমৃতা।
ধন্যবাদ সমীরণ তোমাকে।
আজকে যে বিজয় সম্মেলনটা হচ্ছে, আমি ব্লক সভাপতি, আমি জানি না। আমার ব্লকে চারটে অঞ্চল, চারটে অঞ্চলের সভাপতি জানে না। আমার ব্লকে সাতষট্টি জন মেম্বার আছে, তার মধ্যে ছাপ্পান্নটা মেম্বার জানে না, বুথ সভাপতিরা জানে না। পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির তিনজন কর্মদক্ষ আছে আমার দেগঙ্গা ব্লকে, তারাও জানে না। এরা কীভাবে কী করছে সেটা ওরা বলতে পারবে, কিন্তু আমি এখনও স্টিল না, দু হাজার এক সাল থেকে দলের সভাপতি, আজকে দু হাজার পঁচিশ এখনও আমি সভাপতি আছি। কিন্তু আজকের ওখানে শুনলাম যে এমএলএ সাহেব উপস্থিত আছেন, কার ইন্ধনে হচ্ছে, হয়তো এমএলএ সাহেবের ইন্ধনেই এর সম্মেলনটা হচ্ছে, প্রত্যেক জায়গায় এটা করছে।
আমরা কেউ জানি না। এবং আমাদের যিনি বর্তমান ব্লক সভাপতি শুনেছি আমরা যে তিনিও জানেন না। তাহলে আজকে কাদের নিয়ে এই বিজয়া সম্মেলন হচ্ছে, এটা আমরা যারা একেবারে বুথ স্তরে তৃণমূল কংগ্রেস করি আমরা ঠিক বুঝতে পারছি না। দলের মধ্যে দীর্ঘদিন ধরেই গোষ্ঠীদ্বন্দ্ব আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আমরা যারা আছি একসঙ্গে আমরা চেষ্টা করছি একত্রিতভাবে থাকার জন্যে। দেখুন, এমএলএর সঙ্গে এই সম্মেলনের ব্যাপারে আমাদের কোনো যোগাযোগ নেই বা আমাদেরকে কিছু বলেনও তিনি, সেই জন্যে আমরা কিছু জানিও না।
তাহলে কাদেরকে নিয়ে সম্মেলন হচ্ছে?
আমরা তো বুঝতে পারছি না যে আমরা যারা অষ্টানব্বই সাল থেকে মার খেয়ে কেস খেয়ে তৃণমূল কংগ্রেসটা করছি, আমরা ডাক পাচ্ছি না, তা সেখানে যাচ্ছে কারা?
আর এই কোন্দলের কথা কার্যত স্বীকার করে নিয়েছেন বসিরহাট সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি।
আর এখানে এসে আর একটা অভিজ্ঞতাও আমার হলো, অনেকের সাথে পরিচয় আছে যারা আজকের এই বিজয় সম্মিলনী অনুষ্ঠানে আসেন, তাদের উদ্দেশ্যে একটা বার্তা রইল, বিজয় সম্মিলনী ব্যক্তিগতভাবে কারুর অনুষ্ঠান নয়, এটা দলের অনুষ্ঠান। সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, এটা রবিরও অনুষ্ঠান নয়, এটা কৃষ্ণর অনুষ্ঠান নয়, দলের অনুষ্ঠান। যারা আসেননি দূর থেকে তাদের প্রতি অনুরোধ রইল, আগামী দিন নিশ্চিত অর্থে দলের এই ধরনের প্রোগ্রামে আপনারা নিজেদেরকে ব্রাত্য রাখবেন না।
তৃণমূল বিধায়ক রবিউল ইসলাম, যার বিরুদ্ধে জেলার নেতাদের অভিযোগ, তিনি ঠিক কি বলছেন শুনবো।
এই যে আপনারা বলছেন বাদ দেওয়ার কথা, এটা বাদ দেওয়া না। আমার জেলা সভাপতি যেটা বলেছেন যে এক আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠী নেই, গোষ্ঠী একটাই আছে, সেটা তৃণমূল কংগ্রেস। এবার এখানে দুটো প্রোগ্রাম হচ্ছে, আপনারা দেখেছেন। যদি কেউ না এসে থাকে, দু একজন, আপনারা দেখেছেন সবাই আছে অলমোস্ট, দু একজন না এসে থাকে তাদের কারণ আছে, সেটা পার্টিকে আমাদের নেতৃত্বকে জানিয়ে দেবে।